বন্ধুরা, তোমাদের সাথে আসলে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটি প্রিডিকশন করতে যাচ্ছে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচটি হবে, ফাইনাল ম্যাচটি, এই ম্যাচটি প্রিডিকশন করতে যাব। প্রথমত তোমাদেরকে একটি গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে ফাইনাল ম্যাচ, এই ফাইনাল ম্যাচে একটি কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনের সঠিক জবাব যে দিতে পারবে তাকে দেয়া হবে পুরস্কার। পুরস্কারটি দেয়া হবে Sports Only চ্যানেলের পক্ষ থেকে এবং তার ফার্স্ট পুরস্কার হচ্ছে 3000 টাকা। তোমাকে বিকাশে বা নগদে যেটাই হোক তোমার বিকাশ অথবা নগদ নাম্বারে আসলে পাঠানো হবে। তোমার নাম্বারটি শেয়ার করতে হবে। তুমি যখন বিজয়ী হবে তখন তোমাকে আবার তোমার নাম্বারটি শেয়ার করতে হবে। তো আমাদের Sports Only র পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে তোমাদেরকে দেয়া হবে আসলে 3000 টাকা ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ দেয়া হবে 2000 টাকা বিকাশ অথবা নগদ। সো বন্ধুরা, যে কুইজটি তোমাদের দিকে রাখছি সেটি হচ্ছে যে কালকে যে ফাইনাল ম্যাচটি হতে যাবে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার, এই ম্যাচটিতে ম্যান অফ the match কে হবে, মানে প্লেয়ার অফ the match কে হবে? ডেফিনেটলি যে টিম জিতবে সে টিমেরই কিন্তু একটা প্লেয়ার আসলে প্লেয়ার অফ the match হবে। সো বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা পাবে পুরস্কার। যদি অনেক বেশি সেম অ্যান্সার হয় সেক্ষেত্রে তোমাকে আমাদের টিমের পক্ষ থেকে লটারি করে আসলে বিজয়ী ঘোষণা করা হবে এবং বিজয়ীকে দেয়া হবে, ফার্স্ট প্রাইজ দেয়া হবে হচ্ছে 3000 টাকা বিকাশ অথবা নগদ এবং সেকেন্ড প্রাইজ দেওয়া হবে 2000 টাকা নগদ অথবা বিকাশ, যেটাই হোক তোমার যেটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে। সো বন্ধুরা, এখন তাহলে মেইন প্রিডিকশনে চলে যায় যে কালকে যে ম্যাচটি হতে যাচ্ছে, এত বড় একটি ম্যাচ, দুটি টিমের জন্য অনেক বড় ম্যাচ। কেন এক কথাটি বললাম? দীর্ঘ এক যুগ ধরে ইন্ডিয়া কিন্তু ট্রফি পাচ্ছে না, বড় আসরের ফাইনাল ম্যাচে গিয়ে কিন্তু আসলে ট্রফি পাচ্ছে না। গত বছর টি-20, মানে গত টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি ইংল্যান্ডের কাছে কিন্তু 10 উইকেটে হেরেছিল। আবার এই ইংল্যান্ডকে তারা যেভাবে দাপটের সাথে আসলে হারিয়েছে, এক কথা বলতে গেলে নাস্তানাবুদ করে ফেলেছে ইংল্যান্ডকে। বন্ধুরা, এই সিচুয়েশনে তোমার কাছে কি মনে হয় যে সাউথ আফ্রিকা এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, যে ইন্ডিয়া এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, এই দুটি টিমই কিন্তু আসলে ফাইনাল খেলছে। সো এই দুটি টিমের মধ্যে থেকে আসলে কাকে এগিয়ে রাখবো আমার প্রিডিকশন অনুযায়ী? দেখো, এখানে কোনো প্রিডিকশন করার প্রয়োজন হয় না। ইন্ডিয়ার যেভাবে দাপটে ব্যাটিং করছে সেখানে কিছু ফাঁকফোকরা আছে। ফাঁকফোকরাগুলো কি তোমাকে আমি বলি। প্রথমত বিরাট কোহলির পারফরমেন্স নেই, দ্বিতীয়ত Rohit Sharma back to back performance করছে। এর আগে কিন্তু তার প্রথম ম্যাচটি বাদে মাঝখানে কিন্তু সে কিন্তু ফিকে হয়ে গিয়েছিল। সো রোহিত শর্মা বেসিক্যালি তুমি যদি ওডিআই ওয়ার্ল্ড কাপের কথাও বলো বা তার আইপিএল পারফরমেন্সের কথা বলো, সে হচ্ছে এমন একটা প্লেয়ার যে তার কিন্তু আসলে রেসপন্সিবিলিটি নিয়ে ধরে রাখবে ম্যাচটাকে অনেক লম্বা করতে হবে, তার এরকম কিন্তু তার রেসপন্সিবিলিটি না। তার রেসপন্সিবিলিটি হচ্ছে যে সে যদি 30 বল খেলে তাহলে মনে করতে হবে যে অপোনেন্ট তার পাশের যে টিমটি সে কিন্তু হেরে যাবে। 30 বল খেলে তুমি ধরে রাখো যে সে 60 রানের কাছাকাছি করে ফেলবে, 55-60 মতো করে ফেলবে। সো একজন যদি 60 করে ফেলে, ডেফিনেটলি ইন্ডিয়ার বাকি প্লেয়ারগুলো মিলে কিন্তু 180-200-এর মতো স্কোর করে ফেলবে। সো ডেফিনেটলি অপোনেন্টের জন্য it's a big burden হবে। সো রোহিত শর্মা আমার কাছে মনে হয় যে it's kind of gambling, he can do something big or he can be flop as well. বিরাট কোহলির পারফরমেন্স ভালো না। এখন আছে কি সূর্যকুমার আর হচ্ছে হার্দিক, এই দুজনের মধ্যে কিন্তু একটি কনসিস্টেন্সি দেখতে পাচ্ছি, প্রতিটা ম্যাচে তাদের কিছু না কিছু কন্ট্রিবিউশন থাকে। এইগুলো হচ্ছে তাদের ব্যাটিংয়ের স্তম্ভ, রোহিত শর্মা, সূর্যা এবং হার্দিক। ঋষভ পান্টকে আমি আসলে দেখেছি ভালো করেছে কিছু কিছু ম্যাচে, বাট স্টিল আমার কাছে মনে হয় যে সে আসলে আমার কাছে মনে হচ্ছে না যে সে এতটা থ্রেট মনে হচ্ছে না, বাট আমার কাছে মনে হয় না যে সে খুব লম্বা করতে পারবে। তার ম্যাচটি হয়তো 10 বলে 20-25 করতে পারে, but nothing like exceptional বা ম্যাচ উইনিং শট আমার কাছে মনে হয় না বাই ঋষভ পান্ট। এখন যে ইম্পর্টেন্ট বিষয়টি নিয়ে তোমাদেরকে বলবো সেটি হচ্ছে যে বোলিংয়ের কথা যদি বলি, ইন্ডিয়ার বোলিং স্তম্ভটি এখন অনেক বেশি balance because of Kuldeep, because of Arshdeep এবং বুমরা। তো তাদের এই তিনজনের ব্রিলিয়ান্ট পারফরমেন্সে কিন্তু বোলিং লাইন আপটা স্ট্রং হয়ে যাচ্ছে। অন্যদিকে অক্ষর প্যাটেলও অ্যাড হচ্ছে, রিসেন্টলি তার পারফরমেন্স ভালো হচ্ছে। এবার সাউথ আফ্রিকার কথা যদি বলি, তিনটা প্লেয়ারের কথা বলবো, ডিককের কথা যদি বলি, ক্লেসেনের কথা যদি বলি, মার্করামের কথা যদি বলি, দেখো যে কোনো একজনের দ্বারাই আসলে ইন্ডিয়াকে বিট করা পসিবল। আমি আবারও বলছি, মার্করাম, ক্লেসেন, ডিকক তিনজনের যে কোনো একজন যদি আসলে ঠিকভাবে গর্জন দিতে পারে, ইন্ডিয়া কিন্তু মাটিতে পড়ে যাবে। আমি সিরিয়াসলি বলছি, এই তিনটি নাম তোমরা ব্রেনের মধ্যে আসলে ঢুকাই ফেলো। এবং বোলিংয়ের কথা যদি বলো, South Africa has good bowling line up as well. Specially তুমি যদি দেখো রাবাদা কিন্তু ব্রিলিয়েন্ট ফর্মে আছে। সো এখানে আমি বলবো যে 19-20, আমি বলবো 19-20, 19 হচ্ছে সাউথ আফ্রিকা, 20 হচ্ছে ইন্ডিয়া। সো আমার পার্সেন্টেজ যদি আমি দিই, 49 দেবো আমি সাউথ আফ্রিকাকে, 51 দেবো ইন্ডিয়াকে। বন্ধু, তোমার ওপিনিয়ন কি, তুমি কাকে এগিয়ে রাখছো? এবং আমি আবারও রিপিট করছি, এই ম্যাচে প্লেয়ার অফ the match কে হবে, ম্যান অফ the match কে হবে, তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা পাবে, ফার্স্ট উইনার পাবে হচ্ছে 3000 টাকার বিকাশ অথবা নগদ, এবং সেকেন্ড উইনার হবে 2000 টাকা নগদ অথবা বিকাশ। এবং ফেয়ার, একদম ফেয়ারভাবে আমার টিম সেটি অর্গানাইজ করবে এবং তোমাদেরকে যদি সঠিক উত্তর দিতে পারো তোমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। তোমাদের নাম্বারটিও শেয়ার করতে হবে তোমাদের কমেন্টসের পাশাপাশি, তাহলে তোমরা এই পুরস্কারটি পেয়ে যাবে। Thank you so much, তোমরা ভালো থেকো এবং কাল আমরা ম্যাচটি দেখতে যাব, দেখি তোমাদের প্রিডিকশন কি, তোমরা কমেন্টস করতে পারো। ভালো থাকো, thank you so much.